ও, কি খাচ্ছ? এটা আইসক্রিম। উড়িয়া বাবা, তুমি কোথায় এসছো? আজকে কি ছিল? বিয়ে বাড়ি? তুমি কি এসছো এখানে? বলো না অন্নপ্রাশন। আমরা উইদাউট কোনো ইনফরমেশন হুট করে চলে এসেছি। সবকিছু কি আর ব্লগে দেখাতে ভালো লাগে, তাই না? অ্যাকচুয়ালি সবকিছু করে বাড়ি যাওয়ার সময় মনে পড়েছে আমরা ব্লগ করিনি। আর এই যে আমি আর এসেছিলাম, এই আমাদের দেবকন্যা, হ্যাঁ ছিল সাত্বিক, সাত্বিকের অন্নপ্রাশন। নামটা খুব সুন্দর, সাত্বিক বলো। তো মোটামুটি ওয়েদারটা খুবই খারাপ, তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো ওই জন্য আজকে কোনো ব্লগ করতে পারিনি। আর এমন সময় সে সময় একদম মানে খুব বৃষ্টি পড়ছিল, বৃষ্টি শেষ হয়েছে আমরা বেরিয়ে এসেছি, তো ওই জন্য আরো হয়নি। তো যাই হোক, এই ছিল আমাদের ড্রেস। আর এই আমার পোলা, ওর বাবা ও পোলাকে আইসক্রিম খাওয়াচ্ছে। যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক।